হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটা হেয়ার সিরাম তোমাদের সাথে শেয়ার করব, যেই সিরামটা ইউজ করলে আমাদের চুল পড়ার সমস্যা কমে যাবে, চুল খুব তাড়াতাড়ি বড় হবে, ঘন হবে, খুশকির সমস্যা তো একেবারেই কমে যাবে। এই সিরামটা বানানোর জন্য প্রথমে আমাদের প্রয়োজন লবঙ্গ। ঠিক 6 থেকে 7টা লবঙ্গ তোমরা এক জায়গাতে নিয়ে নেবে। তারপরে নিয়ে নেবে একটুখানি মেথি, মানে ওই এক ছোটো চামচের মতো মেথির প্রয়োজন। এইটুকু দিয়েই আমরা অনেকগুলো সিরাম বানিয়ে নিতে পারবো। এবার একটা অ্যালুমিনিয়ামের পাত্রের মধ্যে আমি এই দুটো জিনিসকে ঢেলে দেব। তার আগে নিয়ে নিচ্ছি একটু জল, যেই জলটাই কিন্তু আমাদের সিরাম বানাতে সাহায্য করবে। এই জলের মধ্যে মেথি আর লবঙ্গটাকে একসাথে ঢেলে দিলাম। এবার ওভেন চালিয়ে এই দুটোকে ফোটানোর জন্য বসিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটার পরে এটা এরকম হলুদ রং ছাড়বে, যেটা কিন্তু লবঙ্গ আর মেথি থেকে এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চুটকি হলুদ। আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করছি, তোমরা খাওয়ার হলুদও ব্যবহার করতে পারো। লবঙ্গ আর মেথি দুটোর মধ্যেই নিজস্ব একটা তেল থাকে। তার সাথে মিশিয়ে নিচ্ছি কয়েক ফোঁটা আমন্ড অয়েল, কয়েক ফোঁটা নারকোল তেল, যেই দুটোই কিন্তু হেয়ার গ্রোথের জন্য ভীষণই ভালো। ঠিক এইভাবেই যখন ফুটতে ফুটতে বাবল চলে আসবে, আমরা এটাকে ভালো মতো করে নাড়াতে থাকবো। এর মধ্যে বেশ অয়েলি আবার নন অয়েলি একটা ভাব এসছে, মানে এটা একটা সিরাম রেডি হয়ে যাচ্ছে। আর এর মধ্যে যেটা বললাম, লবঙ্গ তেল আর মেথির তেল, এই দুটো কিন্তু ছেড়ে দিয়েছে, যেটা আমাদের চুলের জন্য ভীষণই হেলদি। এইভাবে ঠিক ফুটে যাওয়ার পরে মোটামুটি যখন জল অর্ধেক হয়ে আসবে, আমরা স্টিমটাকে কমিয়ে দেব আর 2 মিনিট পরে এটাকে বন্ধ করে দেব। ডার্ক হলুদ হয়ে এসছে কিন্তু রংটা, মানে তেল কিন্তু এর মধ্যে ছেড়ে দিয়েছে। এই সিরামটার যে কত গুণ, তার সাথে যদি আমরা 4 থেকে 5 ফোঁটা এর মধ্যে লেবুর রস অ্যাড করে দিই, তার কিন্তু গুণ আরও 10 গুণ হয়ে যায়, কারণ লেবুর রসে কিন্তু চুলের খুশকি একদমই কমে যায়। ঠিক এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এই সিরামটা তোমরা কিন্তু যে কোনো বয়সে ব্যবহার করতে পারো। আমি এই সিরামটা ব্যবহার করার ঠিক একদিনের মধ্যেই ফল পেয়েছি। শ্যাম্পু করার সময় মিনিমাম সবার কিন্তু একটু না একটু চুল ওঠেই, কিন্তু এই সিরামটা ব্যবহার করার পরে আমার কিন্তু এক ফোঁটাও চুল ওঠেনি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর মধ্যে 3 থেকে 4 পাম্প আমি দিলাম অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলে মানে নর্মাল অ্যালোভেরাতে চুলের গ্রোথ কিন্তু ভীষণভাবে বেড়ে যায়। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টের গুণ কিন্তু আলাদা আলাদাভাবে তোমাদেরকে আমি বলে দিলাম। আর সব গুণ যখন এক জায়গাতে আসে, এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা কাচের বয়মের মধ্যে এই সিরামটাকে ঢেলে নিচ্ছি। সাথে যে ইনগ্রিডিয়েন্টসগুলো বেঁচে গেল সেগুলোকেও কিন্তু আমি এর মধ্যে ঢেলে দেব, যাতে এটা এর মধ্যেই থাকে আর এর তেলগুলো আস্তে আস্তে ছাড়তে থাকে। আর আস্তে আস্তে এই ইনগ্রিডিয়েন্টগুলো নিচে নরম হতে থাকবে যখন ব্যবহার করব।
বোতলটাকে কিন্তু একটুখানি শেক করে নিয়ে ব্যবহার করব, তাতে এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ভালো মতো করে সিরামে বারবার মিশতে থাকবে। এইভাবে তৈরি করলাম আমি এই সিরামটা, যেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই হেলদি। আমি এটাকে ওভারনাইট রাখবো। তো আমার চুলটা কিন্তু একদমই নর্মাল আছে, কোনো তেল নেই, কোনো শ্যাম্পু নেই, মানে দুদিন আগে শ্যাম্পু করেছিলাম বা হেয়ার ওয়াশও করিনি আমি আজকে। ঠিক এই অবস্থায় প্রথমে চুলটাকে ভালো মতো করে আঁচড়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা চুলে সমানভাবে আমরা তেলটা ব্যবহার করতে পারি। ঠিক এরপরেই আমরা এখানে নিয়ে নেব এক টুকরো তুলো। তুলো দিয়ে আমাদের এটা ব্যবহার করতে বেশি সুবিধা হবে। যেমন বলেছিলাম, ব্যবহার করার আগে কিন্তু এটাকে ভালো করে আমরা ঝাঁকিয়ে নেব। এবার আমি এই তেলটাকে ব্যবহার করব। এই তেলটা কিন্তু এদিক ওদিক পড়লেও বেশ সুন্দর গন্ধ বেরোয়, কারণ এর গন্ধটা কিন্তু ভীষণ সুন্দর। বিশেষ করে আমরা গোড়ার দিকে এই তেলটা, মানে এই সিরাম অয়েলটা ব্যবহার করব। গোড়ার মধ্যে ব্যবহার করার জন্যই আমরা এখানে তুলোর ব্যবহার করছি। প্রতিটা জায়গায় সিঁথি কেটে কেটে এই সিরামটা যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা এফেক্ট ভালো মতো করেই বুঝতে পারবো। শুধু চুলের উপরের ভাগে লাগিয়ে রেখে দিলাম, তাতে কিন্তু বিশেষ কোনো এফেক্ট হবে না। মেইনলি কিন্তু আমাদের রুটেই এটা কাজ করবে, মানে টিপের দিকে, মানে যেটা আমাদের চুলের লেন্থ, সেক্ষেত্রে কিন্তু এটার সেরকম কোনো ফাংশান নেই। কিন্তু চুলের যদি তোমরা পুরোটা ইউজ করতে পারো, তাহলে চুলের শাইন অনেকটা বেড়ে যায়, কারণ লবঙ্গ তেল আর মেথি তেল দুটোই কিন্তু চুলে আমাদের শাইন অ্যাড করে। আর তার মধ্যে আছে লেবু, যেটা কিন্তু একদিনেই আমাদের খুশকি একদমই দূর করে দেবে। ঠিক এইভাবেই ভালো মতো করে মাসাজ করে নেওয়ার পর চুলটাকে আমি এইভাবেই রেখে দেব। আর রাত্রে শোয়ার সময় চুলটাকে ভালো মতো করে বেঁধে শুয়ে পড়ব। এখন আপাতত এটা যতক্ষণ না শুকোচ্ছে চুলটা কিন্তু আমাদের খোলাই রাখতে হবে, কারণ চুলটা ভেজা আছে। ভেজা চুল কখনোই বাঁধলে চলবে না।